জনমানুষে বিস্তার লাভ করুক দাবা খেলা, এই লক্ষ্যে আগামী 11ফেব্রুয়ারি অল বেঙ্গল র্যাপিড চেস 2024-এর আয়োজন করতে চলেছে কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাব। এদিন সকাল 10:30 থেকে কোচবিহার সাগরদিঘি আমতলা সংলগ্ন সদর মহকুমা শাসকের বাংলোর উল্টো দিকে অবস্থিত কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে দাবা প্রতিযোগিতা। গোটা রাজ্যের বিভিন্ন জেলা থেকে দাবাড়ুরা অংশগ্রহণ করবেন এই প্রতিযোগিতায়। শুক্রবার এক সাংবাদিক বৈঠকে কথা জানালেন কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুমন কল্যাণ ভদ্র। তিনি এছাড়াও এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন এই টুর্নামেন্টের ডিরেক্টর অখিল ঘোষ সহ এই সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সভাপতি অরবিন্দ ভট্টাচার্য, কর্মকর্তা তন্দ্রা চক্রবর্তী, দেবাশিস চক্রবর্তী প্রমুখ। এদিন ভার্চুয়ালি সাংবাদিক বৈঠকে নিজের বক্তব্য তুলে ধরেন প্রখ্যাত দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়া। তিনি কোচবিহারের সাব ডিভিশনাল প্রেস ক্লাবে এই উদ্যোগে স্বাগত জানিয়েছেন। এদিন
Coochbehar sub divisional press ক্লাবের আয়োজনে All Bengal Rapid Chess 2024 one day tournament.
আমি সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে বলতে পারি এটা একটা সত্যি ভালো উদ্যোগ। আপনারা সাব ডিভিশন প্রেস ক্লাব কোচবিহারে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, আপনারা এগিয়ে এসেছেন, তার জন্য আপনাদের সকলকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা করছেন এবং আশা করি যে ওখানকার লোকাল অনেক প্লেয়ার তারা উপকৃত হবে, তারা খেলা।
কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুমন কল্যাণ ভদ্র কি জানাচ্ছেন এই বিষয়ে শুনব।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Coochbehar.
Sub divisional press ক্লাবের পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে যে কারণে আমাদের এই প্রেস মিট, সেটা হচ্ছে আগামী 11 তারিখ আমরা অল বেঙ্গল একটা র্যাপিড চেস টুর্নামেন্ট 2024-এর আয়োজন করতে যাচ্ছি আমাদের এই সাব ডিভিশনাল প্রেস ক্লাবে। পশ্চিমবঙ্গ থেকে 100 দাবাড়ু যারা দাবা খেলেন তারা এখানে আসবেন এবং সকাল থেকে সন্ধেবেলা পর্যন্ত এই দাবা প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হবে। বিশিষ্ট দাবাড়ুরাও এখানে আসবেন এই প্রতিযোগিতাকে উৎসাহিত করতে। তো 11ফেব্রুয়ারি এই যে দাবা প্রতিযোগিতা হচ্ছে সাব ডিভিশনাল প্রেস ক্লাবের আয়োজনে, প্রেস ক্লাবের প্রেমিসেসেই এই অনুষ্ঠান হবে।
আমাদের সঙ্গে কথা হয়েছে, তিনিও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তিনি কিছুক্ষণের মধ্যেই আপনাদের সঙ্গে তার ভার্চুয়ালি তিনি যোগ দেবেন এই প্রেস। এবার কারো কোনো